সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে krishinews24 আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে আমি অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামের ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারে। ফেরদৌস ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের এবং ক্রস জাতের বাচ্চা ছাগল এবং বড় ছাগল লালন পালন এবং ক্রয় বিক্রয়ের সঙ্গে জড়িত। তো বর্তমানে ফেরদৌস ভাইয়ের খামারে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলোকে ভাই কেমন দাম দরের মধ্যে বিক্রি করতে চাচ্ছেন সে সম্পর্কে বিস্তারিত একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আশা করা যায় সম্পূর্ণ ভিডিও যদি সঙ্গে থাকবেন সেটুকু প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। মোটামুটি অনেক দিন পার করে কিন্তু আপনার খামারে চলে আসলাম।
<laughs> জি, আসলে বিষয় হচ্ছে অনেকদিন পর আসার কারণ আমি তো ধরেন প্রান্তিক খামারি না, দেখা যাচ্ছে প্রকৃত খামারি আমি।
আচ্ছা আচ্ছা, জি জি জি, প্রকৃত খামারি।
হ্যাঁ, ওই এক আছে আপনার প্রান্তিক খামারি, হয়তো হাট বাজার থেকে ছাগল সংগ্রহ করে, বিভিন্ন জায়গা থেকে ছাগল সংগ্রহ করে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে মনে করেন ইয়ে করে বাণিজ্যিক খামার ওটা যায়।
জি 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 জি, ওটাকে বাণিজ্যিক খামার বলে, বাণিজ্যিক খামার। জি জি জি,
আর আমার তো ধরেন ছাগলটা তৈরি করতে হয়, যে ছাগলটা নিয়ে ভ্যাকসিন দিয়ে সবকিছু ওকে করে নিয়ে প্রেগনেন্ট করে তারপর আমি দর্শকের হাতে উঠে দিই।
তৈরি করতে হয়। জি জি জি, মানে সন্ধ্যা 6টাতে ভিডিও ছাড়ছিলাম, সেই ভিডিওতে কিন্তু উল্লেখ করা ছিল যে কোথায় আসছি, কার খামারে আসছি এবং সে একজন প্রকৃত খামারি, ভ্যাকসিনেশন সম্পর্কে আলোচনা করা আছে ওটাই।
জি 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 জি
তো ভাই আজকে ভিডিওতে যেহেতু আমরা দুই পর্ব আকারে ভিডিও করব, ক্রস জাতের এবং উন্নত জাতের, তো সেক্ষেত্রে ক্রস জাতের ছাগল মোটামুটি কত পিস সংগ্রহ আপনার?
জি উন্নত জাতের। ক্রস জাতের আমার ছাগল তো অল টাইম ক্রস জাতের 100-র উপর থাকে, আর ক্রস 100 দিয়ে 300 প্লাস ছাগল পাঠা আমি রাখি এবং দুম্বা গারল রেখে থাকি।
জি জি জি, 300 প্লাস আছে। আচ্ছা আচ্ছা, গাঁড়লো আছে, পর্যায়ক্রমে সবই পাবেন আপনারা এবং প্রতি বৃহস্পতিবার রাত 8টায় কিন্তু অবশ্যই ফেরদৌস ভাই ভিডিও পেয়ে যাবেন আপনারা।
জি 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 সবই। জি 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 প্রত্যেক বৃহস্পতিবারে।
তো ভাই আজকে ভিডিওতে কত পিস ছাগল নিব আমরা?
জি আজকে অল্প কিছু দেখাবো। জি অল্প কিছু দেখাবো।
অল্প কিছু শুরু করবো নাকি?
জি
আচ্ছা, তো কোথা দিকে তো না করে ইনশাল্লাহ ছাগলের জাত সম্পর্কে এবং দাম সম্পর্কে দর্শক জানাবে ভাই, ইনশাল্লাহ ভিডিও শুরু করি আমরা ভাই।
জি জি
তো ফেরদৌস ভাই আজকে ভিডিও শুরু থেকে এই ছাগল দিয়ে ভিডিও শুরু করবো আমরা।
জি ভাই, জি জি এটা দিয়ে শুরু।
আচ্ছা, প্রথম অবস্থায় ছাগলটা বর্ণনা দেন, কোন প্রজাতির ছাগল এটা?
এটা শিরোহের সাথে তোতার ক্রস।
শিরোহির সাথে তোতার সংমিশ্রণে ক্রস।
জি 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 মেয়ে ছাগল।
আচ্ছা, মেয়ে ছাগল না ভাই? মেয়ে ছাগল। বর্তমানে মেয়ে ছাগলটার বয়স কেমন চলে?
এটা 2 দাঁত বয়স।
দুই দাঁত। আচ্ছা দেখাই দর্শকদের এসে দেখাই, নিউ অ্যাডাল্ট না?
জি জি 2 দাঁত, অনলি 2 দাঁত। জি নিউ অ্যাডাল্ট।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, নিউ অ্যাডাল্ট, তথ্য সঠিক আছে।
জি 2 দাঁত, এই যে 2 দাঁত।
আচ্ছা আচ্ছা, মোটামুটি বলা যায় কিন্তু ক্রসের মধ্যে বেশ হাইটফুল ছাগল,
জি এগুলা ইন্ডিয়ান ক্রস। যে ইন্ডিয়ান ক্রস, এগুলা অনেক বিগ সাইজ হবে।
ইন্ডিয়ান ক্রস না? আচ্ছা আচ্ছা, বিগ সাইজ, মানে আপনি দেখতে পাচ্ছেন দুই দাঁত বয়সী, সেই বয়সে কিন্তু অনেক হাইট হয়েছে।
যে এটা যে 2 দাঁত বয়সে এটা 33-34 হাইট আছে। 2 দাঁত বয়সে 33-34 হাইট হবে একুরেট।
জি জি জি, অ্যাকুরেট। আচ্ছা আচ্ছা, যেহেতু ওনার প্রকৃত খামারি, তো সেক্ষেত্রে মাপের বিষয় যদি আপনি কনফিউজ থেকে থাকে সরাসরি ফোন দিয়ে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি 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 দেখে দেওয়া।
আচ্ছা, বর্তমানে শারীরিক কী অবস্থা আছে, গাবটা আছে নাকি?
এটা 2 মাস প্লাস, 2 মাস প্লাস 100 তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো।
2 মাস প্লাস গাভিন। আচ্ছা, 100% তোতাপুরি পাঠা প্রজনন করা আছে।
জি জি
আচ্ছা, এই যে আপনি বললেন ভিডিওতে তথ্য উল্লেখ করলেন যে 100% তোতাপুরি পাঠা দ্বারা প্রজনন করা আছে, তো সেক্ষেত্রে প্রজনন কি আপনি নিজ হাতে করানো এটা?
জি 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 এটা আমি তো আসলেও আমার নিজস্ব, আমি শুধু প্রজননের জন্য আমি প্রত্যেক প্রজাতির 100 পাঠা রেখে থাকি আর কি।
আচ্ছা আচ্ছা,
আমার ছাগল, আমার খামারের যেগুলো ছাগল, এগুলো প্রজননের জন্য আমি 100 হাই কোয়ালিটি পাঠা রাখি।
পাঠা রাখেন। আচ্ছা আচ্ছা, তো ভিডিওর মাঝখানে অবশ্যই আমরা দেখা দিব যে কোন জাতের ছাগলকে কোন জাতের পাঠা প্রজনন করা হয় এবং কত প্রজাতির পাঠা তার খামারে রয়েছে।
জি জি, আমি পাঠা দেখে দেবো, সমস্যা নেই। জি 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 জি।
তো ভাই বিক্রয়ের জন্য দাম কেমন চাচ্ছেন?
এটা যদি কোনো দর্শক নেয়, আসলে আমি সর্বোচ্চ কম রেটে দিয়ে দেবো।
জি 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 জি।
এটা 28,000 টাকা হলে দিয়ে দেবো আমি।
আচ্ছা, এই বড় সড় ছাগলটা আপনি দাম চাচ্ছেন 28,000, এটা কি ফিক্সড প্রাইসে দাম দর করা যাবে?
যে অনেক বড় ছাগল, যে 28,000 টাকা। যে এটা হালকা কিছু সুযোগ আছে আলোচনা করার।
আচ্ছা, সেখান থেকে দাম দর করার কিছু হলে অপশন থাকছে নাকি?
জি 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 জি।
আচ্ছা, তো ফেরদৌস ভাই, ভিডিও স্ক্রিনে যে ছাগল দেখতে পাচ্ছি সেটা কোন প্রজাতির?
এটা শিরোহের ক্রস।
শিরোহি ক্রস ছাগল। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোমর ডাউন আছে, মুখ সোজা।
জি জি, এই যে মাজা ডাউন আছে, মুখ সোজা, কালারটা। জি জি জি
আপনারা জানেন শিরোহি ছাগলে কিন্তু মুখে অ্যাঙ্গেল থাকে না, হ্যাঁ।
জি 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 জি, বাঁকা মুখ।
আচ্ছা, তোতাপুরি হচ্ছে বাঁকা মুখে তোতাপুরি। আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে এটা?
এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় প্রেগনেন্ট।
একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রজনন করানো আছে নাকি?
জি জি জি, দুধ আছে, দুধ আছে।
আচ্ছা, ওলানটার নাম আছে, তথ্য সঠিক আছে। ভাই দুধ আছে না?
জি জি, মানে দুধ আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন বাঁয়ে দুধ আছে।
হ্যাঁ জি, দুধ আছে।
কত দুধ কেমন হচ্ছে ভাইয়া?
দুধ এটা 1 কেজি হবে, যে 1 লিটারের মতো হবে।
1 লিটার দুধ হচ্ছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। বর্তমানে এই ছাগলটা প্রজনন করা আছে কোন পাঠা দিয়ে?
এটা 100 শিরোহী পাটা আছে, আমার 100 শিরোহী পাঠাতে দেওয়া আছে।
হানের শিরোহী পাঠা দিয়ে। ওনার খামারে কিন্তু সব প্রজাতিরই পাঠা আছে, ভিডিওর মাঝখানে দেখাবো।
জি জি
যারা ভিডিও দেখছেন অবশ্যই ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তবে কিন্তু ছাগল সংগ্রহ করতে পারবেন।
জি
এবং আমার মনে হয় সংগ্রহ করা ওটাই উত্তম হবে, কারণ সব প্রজাতির পাঠা দিয়ে কিন্তু ওনার যে খামারের ক্রস পাঠি রয়েছে প্রজনন করানো হয়।
জি জি।
ভাই এটা দাম দর কেমন চাচ্ছেন?
এটা 24,000 টাকা পড়বে।
24,000 পড়বে নাকি?
জি, 24,000।
এটা কি আপনার চাওয়া দাম?
জি, 24,000, হয়তো আলোচনা সাপেক্ষে কিছু কম।
কিছুটা কম বেশি করা যাবে।
জি
আচ্ছা, তো যেহেতু আপনারা কিনতে আগ্রহী হচ্ছেন তো সেক্ষেত্রে অবশ্যই ভাইকে ফোন দিয়ে তার সঙ্গে আলোচনা করে নেবেন ইনশাল্লাহ। ফেরদৌস ভাই, এ ছাগলটা কোন প্রজাতির?
জি। এটা হরিয়ানা আর যমুনাপাড়ের ক্রস।
হরিয়ানা এবং যমুনাপাড়ের সংমিশ্রণে ক্রস।
জি, এটা পাঠি।
আচ্ছা, খাসি না পাটি? পাটি, মেয়ে ছাগল।
জি, এটা নিউ অ্যাডাল্ট, 2 দাঁত।
আচ্ছা আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে এটা? নিউ অ্যাডাল্ট, দুই দাঁত। আচ্ছা দেখাই, দাঁত দেখাই দর্শকের উদ্দেশ্যে আপনাদের খামার থেকে সব কিছু দেখা দিই ইনশাল্লাহ।
জি জি, 2 দাঁত। জি জি, 2 দাঁত।
দুই দাঁত, তথ্য সঠিক আছে।
জি জি।
আচ্ছা, বর্তমানে গাবটার কোনো তথ্য আছে কিনা এটা?
এটা গাব, এটা 2.5 মাস হলো প্রেগনেন্ট করানো।
2.5 মাসে প্রজনন করানো। আপনারা 100% হরিয়ানা পাঠাতে প্রজনন করানো আছে।
100 হরিয়ানা পাঠাতে প্রজনন করানো। জি জি
আচ্ছা, সেই সুবাদে ভালো মানে বাচ্চা ইনশাল্লাহ এসে যাবে।
জি জি
আর আপনারা কিন্তু বারবার বলছি যে ওনার খামার সব প্রজাতির পাঠা আছে, নিজ হাতে প্রজনন করানো। তো সেক্ষেত্রে যারা ভালো মানের ছাগল খুঁজছেন এবং শিওর প্রজনন করে ছাগল খুঁজছেন তারা কিন্তু অবশ্যই ফেরদৌস ভাইয়ের কাছ থেকে ছাগল সংগ্রহ করতে পারেন।
জি জি জি।
আচ্ছা ভাই, দাম দর কেমন চাচ্ছেন?
এটা 22,500 টাকা পড়বে, ফিক্সড দাম এটা।
আচ্ছা, Fixed price. আচ্ছা, এটার ক্ষেত্রে দাম দর করা যাবে না, নো বার্গেনিং, 22,000 টাকা।
জি, ফিক্সড। জি জি জি, এই যে দেখেন কানগুলো অনেক বড়, মানে এটা কানটা যদি আপনার ইয়ে থাকতো তাহলে 100 হতো, ঠিক আছে।
জি জি, কোয়ালিটির দিকে বিচার করতে গেলে ফোর থাকতো, হাইন বলা যেত। আচ্ছা আচ্ছা,
জি জি, এই ফোর্নিংটা যদি ভাঁজ থাকতো কানের তাহলে 100।
জি জি জি। তো সেক্ষেত্রে কিন্তু এটাকে ক্রসই বলা হয়েছে।
জি জি, ক্রসের উন্নত।
যদি আপনাদের ভালো লেগে থাকে সংগ্রহ করতে পারবেন। আর যারা তরুণ উদ্যোক্তা রয়েছেন, নতুন খামার করতে চাচ্ছেন, এই কোয়ালিটি 2 দাঁত 4 দাঁত বয়স ছাগলগুলো কিন্তু সংগ্রহ করা সবচেয়ে ভালো হবে।
জি জি ভাই,
তো ফেরদৌস ভাই, ভিডিওর এরপর যা কোন জায়গায় ছাগল দেবে এগুলো?
এই দুটা হরিয়ানার ক্রস, হরিয়ানার ক্রস।
হরিয়ানা ক্রস না?
এটা এখনো দাঁত হয় নাই, নিউ অ্যাডাল্ট।
আদাত দুইটাই?
যে আদাত, যে দুটাই দুই বোন, এরা দুই বোন, যে একটারে বাচ্চা দুইটা।
দুইটাই আদাত। ও দুই বোন? আচ্ছা, একই মায়ের দুই বোন। আচ্ছা আচ্ছা, তাহলে অনুমান করা যায় মোটামুটি 8 থেকে 9 মাসের মধ্যে এদের বয়স নাকি?
এটা ফার্স্ট এই 10 মাস 11 মাস হবে।
10 টাকা মাস হতে পারে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, দাঁত যেহেতু হয় নাই, আপনারা জানেন যে 12 মাস হলে কিন্তু দাঁত হয়।
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বর্তমানে এগুলো কি অবস্থা, গাভিন টাভিন আছে নাকি?
বর্তমান এক, এটা মাস দেড়েক হলে দেওয়া আছে, এটা 1 মাস হলে দেওয়া আছে।
আচ্ছা, এটা হচ্ছে 1 মাস প্রজনন করা আছে, এটা 1.5 মাস প্রজনন করা নাকি?
জি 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 জি
মানে বয়সের তারতম্যের কারণে কিন্তু ওই কম বেশি হিটে আসছে নাকি?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, এগুলোকে প্রজনন করেছেন কোন পা দিয়ে?
এটা 100 হরিয়ানা দিয়ে দেওয়া আছে।
100 হরিয়ানা পাঠা দিয়ে। আচ্ছা আচ্ছা, আপনারা জানেন যে ওনার খামারে কিন্তু সব প্রজাতির পাঠাই রয়েছে, মানে যেগুলো প্রয়োজন হয় সেগুলো সবই আছে।
জি, 100 হরিয়ানা। জি জি
তো এই ভিডিওর সঙ্গে ইনশাল্লাহ আমরা লাগাই দিব যে কোন কোন জাতের পাঠানোর খামারে রয়েছে।
জি জি জি
তো ভাই এই দুটা যেহেতু ধরছেন একসঙ্গে, চিন্তা ভাবনা কি একসঙ্গে বিক্রি না সিঙ্গেল সিঙ্গেল?
জি, একই জোড়ার দুটা একসঙ্গে বিক্রি হবে দুটা।
একই জোড়ার, একই জোড়া একই মায়ের, তো সেক্ষেত্রে একসঙ্গে বিক্রি চিন্তা ভাবনা।
জি জি।
আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন?
এই দুটা আসলেও দাম ছিল তো অনেক, কোনো চাওয়া না, দুটা 24,500 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, দাম দর অপশন থাকছে না।
না না, দুটা 24,500 দুইটা।
আচ্ছা, ফিক্সড প্রাইস দুইটা মিলে 24,500।
জি জি।
আচ্ছা আচ্ছা, দেখেন আমার মনে হয় যে সচরাচর এই ছাগলগুলো আসলে এত কম দামে কেউ দিবে না।
এটা গোশের মাপে বিক্রি করলেও আসলে এর চেয়ে বেশি হবে, কিন্তু এই দুটো অফার, দুইটা 24,500 টাকা দাম।
হ্যাঁ, বেশি হবে নাকি? জি জি জি, অফার প্রাইস। যেহেতু ফেরদৌস ভাই দীর্ঘদিন পরে ভিডিওতে আসছে, যার কারণে দুইটা ছাগল অফার দিয়েছে, হয়তো বা কাউকে ফ্রি দিয়ে সাহায্য করতে পারে না, তবে কম দামে দিয়ে সাহায্য করছে নাকি?
জি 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 জি।
আচ্ছা, দুইটা মিলে 24,500।
24,500 টাকা।
এখানে দাম দর অপশন থাকছে না, যারা কিনতে আগ্রহী ভাইকে সরাসরি ফোন দিয়ে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি
ফেরদৌস ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি। এটা যমুনাপাড়ি, বাংলাদেশে যমুনাপাড়ি।
যমুনাপাড়ি, বাংলাদেশি যমুনাপাড়ি নাকি? এটা কি অরিজিনাল?
জি জি জি। এটা ক্রস, বাংলাদেশে মানে তো ক্রস,
তো মানে ভালো। জি জি জি, বাংলাদেশি মানে তো ক্রস নাকি?
বাংলাদেশে মানে তো ক্রস।
আচ্ছা আচ্ছা, সঠিক বলছেন। এটা বর্তমান বয়স কেমন চলে?
এটা দুই দাঁত বয়স, দুই দাঁত বয়সী।
দুইটা বয়সী। আচ্ছা আচ্ছা, তো ওলানটা নাম আছে, বাচ্চা আছে?
এটার বাচ্চা আছে ভাই, এটার বাচ্চা আছে যে একটাই খাসির বাচ্চা দাও তো বাচ্চা, যে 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 বাচ্চা,
ও আচ্ছা, কোনটা বাচ্চাটা দেখি, দেখি বাচ্চাটা, এই যে বাচ্চাটা। আচ্ছা আচ্ছা, বাচ্চা ধরেন। ওরে বাবা, খুব দুষ্ট তো, দুধ খায় না?
যে যে এই যে দুধ খাই। হ্যাঁ জি, 2.5 মাস বয়স বাচ্চা, এখনো দুধ খায়, একটাই বাচ্চা।
ও আচ্ছা আচ্ছা, খাসি বাচ্চা, খাসি বাচ্চা, একটাই বাচ্চা, 2.5 মাস বয়স চলে।
জি জি, খাসি করা হয়েছে। জি জি জি।
দেখেন কত বড় হয়েছে, দুধ খাচ্ছে, মানে খাইতে খাইতে পুরোপুরি ফেনা তুলে দিচ্ছে নাকি? আচ্ছা আচ্ছা, জি জি জি, একটাই হয়েছে।
ফার্স্ট বার বাচ্চা তো একটাই হয়েছে খাসির বাচ্চা।
তো দ্বিতীয়বার মনে হয় আশা করা যায় দুটো বাচ্চা হতে পারে।
জি জি, দুইটা হবে। জি, অনেক বড় সাইজ তো।
আচ্ছা আচ্ছা, প্রজননের বয়সকাল কেমন চলে বললেন? এটা
এটা আবার 1 মাস পার হয়েছে প্রজনন করানো।
1 মাস পার হয়েছে। দেখেন বাচ্চা কিন্তু অনেক বড় হয়ে গেছে, দুধ খাচ্ছে, মানে যাতে ভালো।
জি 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 জি, অনেক সুন্দর।
বাচ্চা একটা ছিল তো অনেক বড় হয়ে গেছে। তো সেই সুবাদে কি ভাই একসঙ্গে বিক্রি চিন্তা ভাবনা, মা এবং বাচ্চা সেটা
জি, একসঙ্গে নিলে একসঙ্গে দেবো, আলাদা নিলে আলাদা দেবো। বাচ্চা তো খাওয়া ধরে গেছে।
বাচ্চা খাওয়া ধরে গেছে। আচ্ছা, তো সেক্ষেত্রে মায়ের দাম কেমন চাচ্ছেন?
জি, সেক্ষেত্রে আপনার একসঙ্গে যদি কেউ নেয়, একসঙ্গে দুইটা 42,000 টাকা পড়বে।
জি জি জি, আচ্ছা, মা এবং বাচ্চা মিলে দাম দর পড়বে 42,000।
জি, 42,000 টাকা। আর যদি আলাদা কেউ নেয় ওটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে, মানে এখানে সিঙ্গেল দেওয়ার অপশন রয়েছে নাকি?
জি জি জি
তো যে সেটআপটার দাম চাইলেন, এখানে দাম দর করা যাবে ভাই?
জি, একটু সুযোগ আছে।
আচ্ছা, কিছু দাম দর করার সুযোগ রয়েছে। তো ফেরদৌস ভাই, ভিডিও স্ক্রিনে আর একটি বড় সড় ছাগল দেখাচ্ছে, এটা কোন জায়গায় ছাগল ভাইয়া?
জি ভাই, জি জি। এটা যমুনাপাড়ের ক্রস।
যমুনাপাড়ি ক্রস না?
জি জি, এটা অনেক বড় সড়ো এবং পর্যাপ্ত দুধ দেয়।
আচ্ছা আচ্ছা, অনেক বড় সড়ো, দুধ দেয় না? ও আচ্ছা আচ্ছা, দেখে দিই, বাচ্চা খাওয়ার পরে 1.5 থেকে 2 লিটার দুধ হচ্ছে।
যে এটা বাচ্চা খাওয়ার পরে 1.5 লিটার 2 লিটার দুধ হয়।
দেখেন ওলান অনেক নামা, দুধের ছাগল।
জি জি জি। এখন জি
আপনারা জানেন যে যমুনাপাড়ি ছাগল সচরাচর ক্রস হলেও বাচ্চা উৎপাদনকারী এবং দুগ্ধবতী ছাগল।
জি পর্যাপ্ত দুধ হয়।
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে?
এটা একবার বাচ্চাদের দ্বিতীয়বারের মতো প্রজনন করানো।
আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে। প্রজনন বয়সকাল কেমন চলে?
যে এটা 26 দিন হলো প্রজনন করানো।
26 দিন প্রজনন করানো। আচ্ছা আচ্ছা, এটা কি আপনার খামারে প্রজনন করানো?
যে 26 দিন। যে খামারে 100 যমুনাপাড়ি জাতের পাঠা দিয়ে প্রজনন।
আচ্ছা, 100% যমুনাপাড়ি পাঠাতে প্রজনন করানো আছে।
জি জি জি
আচ্ছা, ওনার খামার সবই আছে, এই ভিডিওর সঙ্গেই আমরা দেখা দেবো ইনশাল্লাহ।
জি
তো ভাই, এটা দাম দর কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
এটা 22,000 টাকা দাম পড়বে।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 22,000 টাকা।
যে 22,000 টাকা। এখনো 1 লিটারের উপর দুধ হবে।
এক লিটার দুধ হচ্ছে, তো বোঝা যাচ্ছে যে ওলান দেখি।
যে 1 লিটারের উপর দুধ হবে। জি জি জি
আচ্ছা, ওলান কিন্তু অনেক নাম আছে এখনো। তো সেক্ষেত্রে দরদাম করা যায় ভাই?
এটা হালকা কিছু সুযোগ আছে।
আচ্ছা, হালকা সুযোগ আছে দরদাম করার।
জি জি
তো যারা কিন্তু আগ্রহী অবশ্যই ভাইকে সরাসরি ফোন দিয়ে দরদাম করে নিতে পারবেন ইনশাল্লাহ। ফেরদৌস ভাই, আপনি বলছিলেন যে আপনার খামারে 100% পাঠা রয়েছে নাকি?
জি ভাই। জি জি এটা 100 হরিয়ানা।
আচ্ছা, এটা কোন প্রজাতি পাঠা? হরিয়ানা। আচ্ছা আচ্ছা,
100 হরিয়ানা আসলে কি বলবো, এটা 43 ইঞ্চি হাইট, 43 ইঞ্চি।
এটা হাইট বর্তমান কেমন আছে? 43 ইঞ্চি। দেখেন দুধ থেকে দেখেন অনেক বড় সড়ো, আমাদের সুঠাম দেহের অধিকারী নাকি? আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে?
এটার বডি ওয়েট আছে 147 কেজি, 147 কেজি।
বডি ওয়েট আছে 147 কেজি লাইভ ওয়েট আছে।
জি লাইভ ওয়েট, মানে 3.5 মনেরও ওপর লাইভ ওয়েট এটা।
দেখেন দেখেন, আপনারা জানেন যে হরিয়ানা ছাগল 7 ইঞ্চির উপরে, কলকি শিং, শিং পেঁচানো, কান ফোল্ডিং, অরিজিনাল যে বৈশিষ্ট্য সবগুলোর মধ্যে বিদ্যমান আছে, এটা অরিজিনাল।
জি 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 জি
তো ক্রস ছাগলগুলোকে আপনি এটাতে প্রদান করেন নাকি?
জি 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 ক্রস, হরিয়ানার ক্রস যেগুলো ওগুলাকে হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করে।
জি জি, হরিয়ানা পাঠাটা প্রদান করানো হয়। আচ্ছা আচ্ছা, আর আবার অরিজিনালগুলোকে অরিজিনাল দিয়ে প্রদান করান।
জি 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 জি
তো সেক্ষেত্রে প্রকৃত যারা খামার রয়েছে তাদের খামারে কিন্তু পাঠা থাকতে হবে। হ্যাঁ, ওই যে আপনি ভক্কচক্ক বলে দিচ্ছে যে এটা যে পাঠা
জি জি একটা খামারের প্রধান প্রধান বৈশিষ্ট্যই পাঠা রাখতে হবে খামার করতে হলো।
বৈশিষ্ট্য। জি জি জি, সঠিক বিষয়।
আর পাঠা না থাকলে খামার করে কোনো লাভ হবে না, ওই ছাগল ঠিক মতো প্রজনন হবে না, দেখা যাচ্ছে আপনার এটা আসবে না।
খামার করে কোনো লাভ নাই, প্রজনন ক্ষমতা আসবে না।
যে প্রজনন ক্ষমতাটা বৃদ্ধি পায় পাঠা যদি খামারে থাকে, পাঠার সাথে আকর্ষণ থাকে আর কি।
জি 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 জি। তো সেক্ষেত্রে আপনারা জানেন যে প্রকৃত যারা খামারে তারা কিন্তু খামারে পাঠা রাখে, এবার আপনাদের যদি প্রকৃত খামার হতে হলে পাঠা রাখতে হবে।
জি জি আমি জি জি পাঠা রাখতে হবে।
আচ্ছা, এটা কোন প্রজাতির?
এটা তোতা, বাঘা তোতা।
বাঘাতোতা।
যে বাঘা তোতা, এটা দেখেন হাইট কত, 44 ইঞ্চি হাইট।
আচ্ছা দেখেন, এটা কিন্তু ফেরদৌস ভাই একবারে বলা যায় গোলা কাছাকাছি হাইট চলে গেছে।
জি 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 গলা আছে 44 ইঞ্চি হাইট, 44 ইঞ্চি।
হ্যাঁ, অনেক বড় সড়ো, দেখে বুঝতে পারছেন। হাইট বর্তমানে এটা 40 ইঞ্চি, মানে এক কথা সব কিছু হাই কোয়ালিটি, যে পাঠাগুলো রয়েছে খামারে হাই কোয়ালিটি
জি জি হাই কোয়ালিটি, একদম হাই কোয়ালিটি। এগুলা রাখা শুধু আমার ছাগল প্রজননের জন্য।
ছাগল প্রজনন করার জন্য।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, এই যে বাঘাতোতা সচরাচর জানেন আপনার বাক্সাবো হয়ে থাকে, অনেক বড় সড়ো। তো বুঝতে পারছেন যে এগুলোকে যদি ক্রস জাতের পাঠিয়ে কি প্রজনন করানো হয় ভালো মাছ ইনশাল্লাহ আসবে।
জি জি জি
আচ্ছা, এরপরে এটা কোন জাতের?
এটা 100 শিরোহী।
শিরোহী। ওরে বাবা, খুব রাগি এটা না?
জি জি 100 শিরোহী। আসলেও আমার শিরোহী হাই কোয়ালিটি পাঠা ছিল, আমি সেল করে দিছি।
আচ্ছা আচ্ছা,
এটা কেবল 4 দাঁত বয়সী।
চার দাঁত, নিউ অ্যাডাল্ট।
এটা দিয়ে আমি শিরোহী যেগুলো ওগুলো আমি প্রজনন করবো।
জি জি, মানে শিরোহী অরিজিনাল বা শিরোহী ক্রস জাতের সেগুলোকে এটা প্রজনন করাচ্ছেন।
জি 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 এটা জি নিউ অ্যাডাল্ট, 4 দাঁত বয়স।
আচ্ছা, তো এটা মোটামুটি নিউ অ্যাডাল্ট, অনেক বড় সড়ো হয়েছে। পর্যায়ক্রমে এটা হাইট বাড়বে।
যে অনেক বড় হবে। এর বাবা ছিল অনেক বড়, 2.5 লক্ষ টাকা সেল করছে এর বাবাকে, 2.5 লক্ষ টাকা জি জি সেল করছে।
আচ্ছা আচ্ছা, অনেক বড় সড়ো, 2.5 লক্ষ টাকা দিয়ে সেল করছেন। আচ্ছা আচ্ছা, তাহলে আপনি তিন প্রজাতির পাঠা কিন্তু দেখে দিলেন। হ্যাঁ, এরপরে কোনটা আছে?
জি 3 প্রজনন। যে আরো আছে।
আচ্ছা, এই পাশে দেখি।
এ পাশে এটা কি বিটল নাকি?
জি, এটা 100 বিটল, এটা 100 বিটল, অনেক বিগ সাইজ এটা, যে 6 দাঁত বয়সে পাঠা, কেবল 6 দাঁত বয়সী, অনেক হাইট এবং অনেক লম্বা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর তো, 100 বিটল। আচ্ছা আচ্ছা, 6 দাঁত বয়সী, অনেক হাইট গেইন করছে। দেখেন বিটলে কিন্তু লেজ বড় হয়, হ্যাঁ। আমরা ভিডিওতে কিন্তু আমি তথ্য তুলে ধরি।
জি জি, লেজ বড়, চোখ সাদা, জি জি জি, মার্বেল চোখ।
চোখ সাদা, এটা মার্বেল চোখ, মার্বেল চোখ।
হ্যাঁ, এটা 1.5 বছর বয়স, যে 1.5 বছর বয়স, যে নিউ অ্যাডাল্ট।
এটা বয়স কেমন পাটা? 1.5 বছর। আচ্ছা আচ্ছা, হয়তো 2 থেকে 4 দাঁত হতে পারে নাকি?
জি জি
নিউ অ্যাডাল্ট। আচ্ছা আচ্ছা, ক্রস যেগুলো আপনার হরিয়ানা ক্রস আছে বা বিটল ক্রস যেগুলো, সেগুলোকে বিটল পাশে প্রদান করাচ্ছেন, পাশাপাশি যেগুলো অরিজিনাল সেগুলোকে এর প্রদান করানো হচ্ছে।
জি, বিটলের ক্রসকে আমি এগুলো দেই। জি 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 জি, অরিজিনাল বিটল অথবা বিটলের ক্রস যেগুলা, এগুলাকে বিটল পাঠা দিয়ে আমি প্রজনন করাই,
জি জি জি, প্রদান করা হচ্ছে। তো সেই ক্ষেত্রে কিন্তু জাতটা সঠিক থাকছে, ভালো মানে বাচ্চা ইনশাল্লাহ আসবে, কারণ বাবার কোয়ালিটি ভালো, বাচ্চা ভালো আসবে।
যে জাত সঠিক থাকবে। জি জি জি, অবশ্যই।
এরপরে ওটা কোন জাতের? এটা কি তোতা?
এটা এটা বেলচা তোতা, জি এটা বেলচা তোতা, এটাও নিউ অ্যাডাল্ট, 2 দাঁত বয়স।
বেলচা তোতা। আচ্ছা আচ্ছা, নিউ অ্যাডাল্ট না?
জি জি, অনেক রাগী, অনেক।
এটা মানে খুব রাগী, কারণ পাঠার মধ্যে কিন্তু এই তেজ থাকতে হবে,
জি জি, তেজ তেজ না থাকলে ওই পাঠার মূল্য নাই, তেজ না থাকলে ওটা খাসি।
মূল্য না। সঠিক কথা বলছেন। আচ্ছা, খাসি, সঠিক বলছেন।
এই যে দেখেন কেবল একটা দাঁত ভাঙছে, যে একটা দাঁত, যে নিউ অ্যাডাল্ট।
ওরে বাবা, ও দাঁত কেউ ভাঙছে একটা? ও আচ্ছা আচ্ছা, নিউ অ্যাডাল্ট,
যে আর এগুলা পাঠা দিয়ে প্রজনন করালে মিস্টেক হয় না, যে মিস হবে না।
প্রজনন মিস হয় না। আচ্ছা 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 ভাই, একটা তথ্য উল্লেখ করেন, যেহেতু আপনার নিজস্ব খামার, যদি বাণিজ্যিক খামার হয়ে থাকে বা অন্য কেউ খামার করতে চায়, তো সেক্ষেত্রে একটা পাঠার দ্বারা কতগুলো পাঠি একদিনে প্রজনন করা যায়?
জি জি, একটা পাঠার দ্বারা 5টা 7টা ছাগল একদিন প্রজনন করানো যাবে।
প্রজনন করানো যায়। তো সেক্ষেত্রে বাচ্চা গুণগত মান ঠিক থাকে নাকি?
জি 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 জি, মান ঠিক থাকবে, কিন্তু ওই প্রজাতির যে প্রজাতির পাঠা থাকবে ওই প্রজাতির যদি ছাগল থাকে, যে আর যদি অন্য প্রজাতির ছাগল হয় তাহলে ওই ক্ষেত্রে ক্রস হবে।
ছাগল থাকে। জি জি জি, ক্রস হবে। আচ্ছা আচ্ছা, সঠিক কথা বলছেন।
জি
তা আসেন আমরা আবার ক্রস ছাগলে ফিরে যাই। ফেরদৌস ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা তোতার ক্রস, এটা নেপালি তোতার, নেপালি তোতা বলা হয়।
তোতার ক্রস না? নেপালি তোতা বলা হয়। আচ্ছা আচ্ছা, এটা ক্রস।
জি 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 জি, ক্রস ক্রস, জি জি, অনেক হাইট।
ক্রস হলে মোটামুটি মানে ভালো, কিন্তু অনেক হাইট। বর্তমানে হাইট কেমন হয়?
এটা ফার্স্ট প্রেগনেন্ট, প্রথম প্রেগনেন্ট, 2 দাঁত বয়স মাত্র।
প্রথম প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা, দুই দাঁত বয়স, দেখে দাঁত দেখে,
যে এটা দেখে কেউ বলবে না 2 দাঁত, যে মনে হবে যে 8 দাঁত, এই যে 2 দাঁত বয়স।
দুই দাঁত। আচ্ছা দেখেন, আচ্ছা দেখেন, তথ্যগুলো কিন্তু সবগুলো সঠিক আছে, আপনাদের ভিডিওতে সব কিছু উল্লেখ করে দিচ্ছি।
জি জি জি, আসলে নেপালে তোতাগুলো অনেক বড় হয়।
মূল বিষয় অনেক বড় হয় নাকি?
যে নেপালে তোতা, এটা ব্যান্ড খুব একটা বেশি হয় না, স্বাভাবিক থাকে, যে গলা কম্বল থাকে, হালকা ব্যান্ড থাকে, কিন্তু যে গ্রোথ থাকে এবং অনেক হাইট হয়।
আচ্ছা আচ্ছা, জি জি জি, কিন্তু শারীরিক গ্রোথটা ভালো থাকে, হাইটফুল ছাগল, অনেক হাইট হয়।
আর এটাকে বেলচা তোতা পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
ও আচ্ছা আচ্ছা, বেলচা তো পাশে কোনো আছে।
যে যে পাঠাটা আমি দেখালাম বেলচা তোতা কালারিং বাক্সাফা, ওইটা দিয়ে প্রজনন করানো।
জি জি জি, ও আচ্ছা আচ্ছা, তো আশা করা যায় ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা আসবে।
অবশ্যই বাচ্চা 2 মাস প্লাস, যে 2 মাস প্লাস, 2 মাস প্লাস।
আচ্ছা ভাই, প্রজননের বয়সকাল কেমন বললেন? 2 মাস প্লাস। আচ্ছা আচ্ছা, নিজ হাতে প্রজনন করানো, নিজ পাঠা দ্বারা প্রজনন করানো।
অনেক সুন্দর, এই যে তলা ঢেল দেখেন, বাটগুলা অনেক সুন্দর, যে যে অনেক সুন্দর, যে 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 অনেক সুন্দর,
নামা শুরু করছে। আচ্ছা, বাট আমি একটু ধরে দেখে। হ্যাঁ, নামা শুরু করছে বাট। আচ্ছা আচ্ছা, মোটামুটি গাভিনের বয়সকাল কিন্তু 2 মাস 2.5 মাস পার হলে সেগুলো আসলে নামা শুরু করে।
জি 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 জি
আচ্ছা ভাইয়া, একটা তথ্য আপনি দর্শকের উদ্দেশ্যে বলবেন, সচরাচর কত মাস প্রেগনেন্সির বয়স হলে পরে বোঝা যায়?
জি। এটা আসলেও আমি যদি জেনুইন পাঠা দিয়ে থাকি, আপনার সামনে হিট আসা ছাগলকে আমি প্রজনন করাই দেবো, আমরা যে নিয়মে দেব ইনশাল্লাহ টিকে যাবে, যে টিকে যাবে।
জি, টিকে যাবে। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়।
আর এটা আসলে আমরা 2 মাস 2.5 মাস 3 মাস হলে আমরা দেখলে বুঝতে পারবো, কিন্তু যাদের অভিজ্ঞতা নেই তারা বুঝতে পারবে না।
তারা বুঝতে পারবে না। আচ্ছা আচ্ছা,
যাদের অভিজ্ঞতা নেই তারা বুঝতে পারবে যদি 3 মাস পার হয়।
3 মাস পার হয়
এই ক্ষেত্রে 3 মাস পার না হলে আমরা গ্যারান্টি দিই।
জ্ঞান দিচ্ছেন। আচ্ছা আচ্ছা,
তবে এটাই গ্যারান্টি যে পাঠা দেওয়া আছে, এটাই গ্যারান্টি যে পাঠা আছে, আমার খামারে পাঠা আছে, ছাগল হিটে আসলে আমার দিতে তো কোনো সমস্যা নাই।
পাঠা দেওয়া আছে, পাঠা প্রজনন করা আছে, সেটা বিষয় দ্বিধাবোধ নেই। আচ্ছা আচ্ছা,
যে আর যাদের পাঠা নাই, ছাগল হিটে আসলো, ওই হয়তো খরচ লাগবে বা দূরে যেতে হবে, এই অলসতা করে হয়তো তারা দেয় না। কিন্তু যে যে আমার তো এখানে কোনো ইয়ে নাই, হিট আসবে টাইম টু টাইম।
প্রেগনেন্সি মিস করা যায়। আচ্ছা আচ্ছা, জি জি, নিজ খামার পাঠা আছে, সব প্রজনন করানো হচ্ছে।
যে যে
তো ভাইয়া এ ছাগলের দাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
এটা 35,000 টাকা দাম পড়বে।
35,000 দাম চাচ্ছেন।
যে ইন্ডিয়ান ক্রস, এটা ইন্ডিয়ান ক্রস, যে অনেক হাইট হয়, এটা 36 হাইট আছে, 36 হাইট।
দাম দর ইন্ডিয়ান ক্রস না? ইন্ডিয়ান ক্রসে কিন্তু আসলে হাইট ভালো হয়, 36 হাইট আছে। আচ্ছা আচ্ছা,
মাপে দেবো, কেউ মাপে নিলে মাপে দেবো, যে ফিতে দিয়ে মাপে দেবো।
মাপে দেওয়া যাবে। আচ্ছা, এটা দাম দর যেহেতু চাইলেন, তো সেক্ষেত্রে দাম দর করা যাবে?
এটা হালকা সুযোগ আছে আর কি, যে সীমিত সুযোগ।
আচ্ছা, সীমিত টাকা দরদাম করা যাবে নাকি? হেতুল ভাই, এ ছাগল কোন জাতের?
জি ভাই, এটা হরিয়ানার সাথে যমুনাপাড়ের ক্রস।
হরিয়ানার সঙ্গে যমুনা পাড়ির সংমিশ্রণে ক্রস। আচ্ছা, ক্রস ছাগল।
যে যে এই যে যমুনাপাড়ের এই যে পিছে পশম বড় হয়, অনেক বড় বড় পশম, অনেক পশম।
জি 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 জি, হ্যাঁ, সেই বৈশিষ্ট্যের মধ্যে বিদ্যমান আছে। আচ্ছা আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে ছাগলটা?
এটা বয়স 4 দাঁত বয়স, যে একবার বাচ্চা দিছে, একবার বাচ্চা দিয়েছে, আবার দ্বিতীয়বারের মতো।
4 বয়সী। আচ্ছা আচ্ছা, একবার বাচ্চা দিয়েছে। ওলার নাম আছে, হ্যাঁ তথ্য সঠিক আছে, ধন্যবাদ।
যে যে ওলান, যে
বর্তমানে কত মাসে প্রজনন করানো আছে এটা?
এটা 1 মাস, যে 1 মাস হলো যে নিজ খামারে প্রজনন করা, ঠিক আছে।
1 মাসের। আচ্ছা, এটা আমি নিজ খামার প্রজনন করানো। আচ্ছা আচ্ছা, বারবার তথ্যগুলো কিন্তু বলতে গেলে অনেক সময় লেগে যাচ্ছে। আপনি জেনে রাখবেন যে যেগুলো খামারের ওনার ছাগল রয়েছে, ইন্ডিয়ান বলেন ক্রস বলেন,
যে আমি তো বিটার দেখেছি, যেগুলো পাঠা আমি দেখাচ্ছি, কিন্তু প্রত্যেক প্রজাতির পাঠা আমি দেখে দিছি, আপনারা লক্ষ্য করে ভিডিওটা দেখবেন, দেখবেন এতে অভিজ্ঞতা বাড়বে।
জি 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 জি, দেখবেন দেখবেন সম্পূর্ণ ভিডিও দেখে ছাগল সংগ্রহ করবেন। অবশ্যই অবশ্যই। ভাই দাম দর কেমন চাচ্ছেন এটা?
এটা 22,000 টাকা পড়বে।
দাম দর চাচ্ছেন 22,000 চাওয়া দাম।
যে 22,000, যে হালকা সুযোগ আছে,
দাম দর করা যাবে ভাই? আচ্ছা, এটা ক্ষেত্রে তেমন একটা বার্গেনিং করা যাবে না, সামান্য কিছু দরদাম করা যাবে।
যে যে হালকা সামান্য সুযোগ।
তো ফেরদৌস ভাই, ভিডিও স্ক্রিনে আরেকটা বড় ছাগল দেখা যাচ্ছে, এটা কোন জাতের ভাইয়া?
জি ভাই, যে এটা আপনি বলেন এটা কি জাতের?
হরিয়ানা ক্রস।
যে হরিয়ানার ক্রস, যে এটা সবাই বোঝে, যে কালার দেখে, যে যে কালার দেখে আসলে দর্শকেরাই বলবে এটা কোন জাতের ক্রস।
হরিয়ানা ক্রস। আচ্ছা আচ্ছা, দেখেন ভাই কিন্তু আমাকে বলছে যে আপনি বলেন। জি জি জি, আপনার ভিডিও দেখে আসলে কি শিখলেন?
যে কারণ দর্শকদের অবশ্যই, দর্শকদেরও তো পরীক্ষা নিতে হয়, যে যে ভিডিও আপনি করেন কষ্ট করে, আমরা যে বলি তারা আসলে মনোযোগ দিয়ে দেখে কিনা, অভিজ্ঞতা অর্জন করলো কিনা, পরীক্ষা তো নিতে হয় মাঝে সাঝে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমার পরীক্ষা নিলেন নাকি? আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই অবশ্যই। তো সেক্ষেত্রে এই ছাগলটা আমি বলছি যে হরিয়ানা ক্রস, হ্যাঁ আপনারা কমেন্টস করে জানাবেন।
যে যে হরিয়ানার ক্রস, যে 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 যে
আর ফেরদৌস ভাই কিন্তু আমাদেরকে প্রশ্ন করছে যে কোন জাতের ছাগল। আচ্ছা, হরিয়ানা ক্রস ছাগল, মোটামুটি ক্রস হলে মোটামুটি মানে ভালো, শুধুমাত্র কানটা একটু শর্ট।
যে অনেক ভালো, যে কান শট, যে যে
আচ্ছা, আপনারা জানেন যে একটা ছাগল প্রত্যেকটা দিক যদি সঠিক থাকে তবে কিন্তু অরিজিনাল হয়। হ্যাঁ আচ্ছা, যার কারণে কানে দিকে ক্রস।
অরিজিনাল হয়ে যাবে। যে যে এটা একবার বাচ্চা দিছে।
বর্তমানে এটা বয়স কেমন চলে ভাই? একবার বাচ্চা দিয়েছে।
যে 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 দুধ হয়, রানিং দুধ হয়, 1 লিটার দুধ হয় এখনো, যে 1 লিটার দুধ হবে, যে যে দুধ হয়।
আচ্ছা, ওলানটার নাম আছে, একটা দুধ হচ্ছে। হ্যাঁ, সে দেখে বোঝা যাচ্ছে মোটামুটি অনেকটাই দুধ হয়। আচ্ছা, বর্তমানে গাবটার কি অবস্থা?
এটা গাব 2.5 মাস হলো পাঠা দেওয়া, যে 2.5 মাস হলো প্রজনন।
2.5 মাস হলে প্রজনন করানো আছে। আচ্ছা, তো সেক্ষেত্রে কিন্তু ভাই 3 মাস না হলে কোনো ছাগলের প্রজননের গ্যারান্টি দিচ্ছে না।
না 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 না, যে
হ্যাঁ, শুধুমাত্র জাস্ট নিজে খামারে নিজ হাতে প্রজনন করা আছে সেটা উল্লেখ করা হচ্ছে।
যে এটাই গ্যারান্টি, যে আমি যে নিজে প্রজনন করাইছি 100 প্রজাতি পাঠা দেয়, এটাই শিওর, যে এটাই শিওর।
আচ্ছা আচ্ছা, এটাই শিওর। আচ্ছা আচ্ছা, ভাই দরদাম কেমন চাচ্ছেন?
এটা 25,500 টাকা পড়বে।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 25,500।
জি, 25,500।
দাম দর করা যায় ভাই সীমিত আকারে নাকি?
জি, হালকা সুযোগ আছে, সীমিত।
আচ্ছা ঠিক আছে। তো ফেরদৌস ভাই, এই ছাগল কোন প্রজাতির?
জি ভাই, এটা গুজরির ক্রস।
গুজরি ক্রস।
যে গুজরির ক্রস, এই যে দুল আছে, যে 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 দুল, যে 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 বৈশিষ্ট্য, যে যে কালারটাও সঠিক।
আচ্ছা, গুজরি ছাগল তো দুল থাকে, এটা কি আছে? আচ্ছা, ক্রস হিসেবে কিন্তু তার মধ্যে এই দুলটা বিদ্যমান আছে না? আচ্ছা, তথ্য সঠিক আছে এবং ছাগলের জাত কিন্তু জাত বিশ্লেষণ সঠিক আছে।
জি জি,
মূল বিষয় প্রকৃত খামারে কিন্তু কোনো সময় জাত বিশ্লেষণ সঠিক ভিন্ন করে না।
না আমরা 1% কম থাকলে আমরা বলে দেবো, এখানে আমার জিনিসের অভাব নাই।
জি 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 জি,
300 প্লাস ছাগল, যেটা যে প্রজাতির যদি কম বেশি থাকে আমরা বলে দেবো।
সেটা বলে দেবেন। আচ্ছা আচ্ছা,
আর কারণ এখন মানুষ বোকা নেই, অনলাইনের যুগে এসে সবাই দেখে বোঝে চেনে।
মানুষ আসলে সত্যিই বোকা নাই, সঠিক কথা উল্লেখ করেছেন।
জি জি জি, এটা বয়স একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
এটা বর্তমান বয়স কেমন চলে ভাই? আচ্ছা, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রজনন করানো, পেটেন্ট গ্যারান্টি কত?
যে এটা প্রেগনেন্ট গ্যারান্টি, যে 4 মাস প্লাস হয়েছে প্রেগনেন্ট গ্যারান্টি।
4 মাস প্লাস। আচ্ছা আচ্ছা,
জি জি, এটা অতিরিক্ত 45 থেকে 50 দিনের মধ্যে বাচ্চা দেবে।
বাচ্চা দিয়ে দিবে। আচ্ছা আচ্ছা, একটু পেটটা দেখে
জি জি, পেট দেখেন তলা পালান ঢিল দিচ্ছে।
তোলা নামা শুরু করেছে না?
জি জি, পালান ঢিল দিচ্ছে।
এই জি জি, আচ্ছা আচ্ছা, তথ্য সঠিক আছে, তোলা নামা শুরু করছে।
জি জি জি
তো সেক্ষেত্রে প্রকৃত খামার যে তথ্যগুলো উল্লেখ করছে আপনাদের উদ্দেশ্যে সেগুলো সবগুলো গুরুত্বপূর্ণ।
জি
তো অবশ্যই যারা ভিডিও দেখছেন সম্পূর্ণ ভিডিও দেখে ছাগলগুলো সংগ্রহ করবেন।
জি জি, দাম এটা ফিক্সড 26,500 টাকা পড়বে।
ভাই দাম দর কেমন চাচ্ছেন? এটা ফিক্সড প্রাইস 26,500।
জি, ফিক্সড, একদম ফিক্সড।
দাম দর করার অপশন থাকছে না?
না, এটা দাম দর করা যাবে না, এটা ভরপুর প্রেগনেন্ট, 4 মাস প্লাস।
আচ্ছা, শিওর প্রজনন কোনো আছে? আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে অনেকে দর্শক আছেন যে শিওর প্রজনন করানো বা গাভীন ছাগল কিনতে চাচ্ছেন, তারা কিন্তু বাসা বাড়ির জন্য বা খামার জন্য কিনতে পারবেন এটা।
জি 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 ভাই, এটা হরিয়ানার ক্রস।
এটা ভাই এই ছাগলটা কোন জাতের? হরিয়ানা ক্রস।
জি জি,
আচ্ছা, এর একটু বিশেষত্ব আছে দেখেন, এর কান কিন্তু ফোল্ডিং, হ্যাঁ ফোল্ডিং, শুধুমাত্র কানের লেন্থটা একটু কম,
এটা ফোল্ডিং আছে কানের। জি, এবং উচ্চতা অনেক, এটা 34 হাইট আছে, হাইট 34 এবং নিউ অ্যাডাল্ট, এটা নিউ অ্যাডাল্ট ফার্স্ট প্রেগনেন্ট, 2 দাঁত বয়স।
অনেক উচ্চতা। হাইট বর্তমানে কেমন চলে? 34। আচ্ছা আচ্ছা, নিউ অ্যাডাল্ট। আচ্ছা আচ্ছা, দেখা দিই।
এই যে 2 দাঁত বয়স।
আচ্ছা, তথ্য সঠিক আছে, অ্যাকুরেট 2 দাঁত।
জি জি, 2 দাঁত বয়স।
আচ্ছা আচ্ছা, যে তথ্যগুলো আপনি দিচ্ছেন সেটা কিন্তু অ্যাকুরেট। হ্যাঁ ভাইয়া, আমার কাছে খুব ভালো লাগছে যে দর্শকদের উদ্দেশ্যে কিন্তু এগুলো তথ্য দেওয়া হবে,
জি জি জি, না আমি যে কথা বলবো, যে তথ্য দেবো, যদি কোনো 19-20 ঘটে আমি দর্শক যেটা বলবে সেটা আমি মেনে নেব।
সে মানে নেবেন।
জি
আচ্ছা, ছাগলের সঠিক বিশ্লেষণ দেওয়া হচ্ছে, বর্তমান বয়স কেমন বলে দেওয়া হচ্ছে, প্রজননের বয়স কেমন বলে হচ্ছে, সেখান থেকে কিন্তু আপনার সঠিক তথ্য দেখেই ছাগল সংগ্রহ করতে পারবেন।
জি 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 জি, এটা প্রজনন প্রথম প্রজনন।
আচ্ছা, এটা মানে প্রথম প্রজনন করা না? প্রথম প্রজনন করা।
জি, এটা 2 মাস প্লাস আছে, 100 হরিয়ানা পাঠাতে প্রজনন।
আচ্ছা, কত মাস হলে ভাই? 2 মাস প্লাস। আচ্ছা, 100% হরিয়ানা পাঠাতে প্রজনন করা আছে।
জি
আচ্ছা, তো আশা করি ইনশাআল্লাহ ভালো মানের বাচ্চা আসবে।
জি
অনেক হাইটফুল ছাগল, যেমন সেও তেমন কিন্তু লম্বা।
জি, এটা 28,500 টাকা।
ভাই দাম দর কেমন চাচ্ছেন? আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 28,500।
28,500, হালকা সুযোগ আছে।
দাম দর করা যাবে? আচ্ছা, এটার ক্ষেত্রে সীমিত আকার দরদাম করা যাবে নাকি?
জি জি, অনেক বড় ছাগল, অনেক বড়, জি অনেক বড়।
মানে বড় তো দেখলেই তো বোঝা যাচ্ছে, ভিডিও স্ক্রিনে তো আসলে মানুষ দেখলে বুঝতে পারবে। দেখেন, হ্যাঁ অনেক বড় ছাগল।
জি জি
তো ফেরদৌস ভাই, আপনার কাছে আরো দুটি বড় সব ছাগল দেখা যাচ্ছে, এটা দুই ছাগল কোন জাতের?
জি ভাই, জি জি জি, এটা কাশ্মীরি, কাশ্মীরের ক্রস, দুটাই কাশ্মীরের ক্রস।
কাশ্মীরি? দুইটাই কাশ্মীরি ক্রস। আচ্ছা, আপনারা জানেন যে দীর্ঘদিন যাবৎ কাশ্মীরি ছাগল কিন্তু আমাদের দেশের প্রচলন হয়ে আসছে।
জি জি,
বর্তমানে যেগুলো তোতাপুরি হরিয়ানা আসছে তারা কিন্তু কাশ্মীরি আমাদের দেশে ছিল।
তার আগে কাশ্মীরি, জি জি কাশ্মীরি, যে কাশ্মীরি রাম ছাগল কাশ্মীরি বলা হয়েছে।
জি, এবং রাম ছাগল ছিল, কাশ্মীরি ছাগল। জি জি জি। তো ভাই প্রথম আমাদের দুটো হচ্ছে কাশ্মীরি ছাগল, ক্রস না ভাইয়া?
জি জি জি, ক্রস, ক্রস হলেও এটা ইন্ডিয়ান ক্রস, ইন্ডিয়ান ক্রস, অনেক বড় ছাগল।
ক্রস। আচ্ছা, ক্রস হলো ইন্ডিয়ান ক্রস। আচ্ছা আচ্ছা, বড় সড়, অনেক বড় সড় দেখেন। আচ্ছা, এগুলো বয়স কেমন চলে ভাই?
এটা দুইবার করে বাচ্চা দিছে, দুইবার করে বাচ্চা দিয়ে এই যে এটা হিট অবস্থায় আছে, এটা হিট অবস্থায় আছে।
আচ্ছা, এগুলো দুইবার করে বাচ্চা দিয়েছে। আচ্ছা আচ্ছা, মানে বর্তমানে হিটে আসছে।
আমি এটা বিকালে প্রজনন করাবো, জি প্রজনন করাবো।
আচ্ছা আচ্ছা, হিটে আসছে, প্রজনন করাতে হবে। আচ্ছা আচ্ছা, আর এটার কি অবস্থা?
জি জি, এটা প্রেগনেন্ট আছে, এটা 3 মাস 2-4 দিন হয়তো কম হবে।
প্রেগনেন্ট কত মাস এটা? 2-4 দিন হয়। আচ্ছা আচ্ছা, অনেক বড় সড় কিন্তু, হ্যাঁ সেও বড়।
জি জি, অনেক বড় ছাগল। জি,
তো সেক্ষেত্রে কোনটার দাম কেমন চাচ্ছেন ভাইয়া বিক্রির জন্য?
এটা প্রাইস পড়বে 34,000 টাকা।
আচ্ছা, এটা প্রাইস পড়বে 34,000 টাকা।
যে 34,000, যে 34, হালকা কিছু সুযোগ আছে।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন, দাম দর করা যাবে, হালকা কিছু সুযোগ আছে। আর এটা ক্ষেত্রে দাম দর কেমন চাও?
আর এটার ক্ষেত্রে এটা 28,000 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, দুধ দেয় না?
এটা রানিং দুধ দেয়, 1 লিটার পার দুধ হয়।
আচ্ছা আচ্ছা, রানিং দুধ দিচ্ছে,
বাচ্চা ছিল, বাচ্চা সেল করছি। এটা হিটে আসছে, পাঠা দিয়ে প্রজনন করাই দেবো।
প্রজনন করাতে হবে। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে যারা কিনতে চাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করলে প্রজনন করানোর ভিডিও দিয়ে দিবে।
জি জি জি, প্রজনন ভিডিও দিয়ে দেবো। জি জি, এটা 28,000 টাকা পড়বে, হালকা সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, এটা ভাই কেমন দাম দর লাগবে? আচ্ছা, দাম দর করা যাবে ভাই সীমিত আকারে, মানে এগুলো বড় সড় ছাগল তো, মানে অনেকটাই কম বলা হয়েছে, তো সেক্ষেত্রে এখান থেকে সামান্য কিছু দরদাম করা যাবে।
জি, অনেক বড় ছাগল। জি জি, অনেক।
তো ফেরদৌস ভাই, ভিডিও স্ক্রিনে পুরোপুরি ব্ল্যাক কালার দুটো ছাগল দেখা যাচ্ছে, এই ছাগল দুটো কোন জাতের ভাইয়া?
জি ভাই, জি জি জি, এটা হরিয়ানার ক্রস।
দুটাই দুটাই হরিয়ানা ক্রস।
যে দুটাই হরিয়ানার ক্রস। জি জি,
আচ্ছা, এটা দুটো কি এক মায়ের নাকি ভিন্ন মায়ের ছিল?
দুটা ভিন্ন ভিন্ন।
ভিন্ন মায়ের, মানে ভিডিও দেখার সুবিধার্থে একসঙ্গে ধরা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কোনটার বয়স কেমন চলে?
এটা একবার বাচ্চা দিছে, যে এটা একবার বাচ্চা দিয়ে আবার প্রজনন করানো হয়েছে, দুধ হয়।
একবার বাচ্চা দিয়েছে। আচ্ছা আচ্ছা, প্রজনন করানো কত মাসে প্রজনন করানো এটা?
এটার প্রজনন আছে 2 মাস প্লাস।
2 মাস প্লাস।
যে দুধ হবে 1 লিটার পার দুধ হবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধের বোঝা যাচ্ছে দুধের রেকর্ড ভালো।
জি জি, অনেক পালান।
হ্যাঁ, আর এটার বয়স?
এটার বয়স দুইবার বাচ্চা দিছে, এটা দুইবার বাচ্চা দিয়েছে।
বাচ্চা দুবার দিয়েছে, ওনার নাম আছে না?
জি জি জি, এটা 1 সপ্তাহ হলো, মানে 8 দিন আগে আমি পাঠিয়ে দিয়েছি।
ওনার নাম আছে। আচ্ছা, এটা বর্তমান গাবটার কি অবস্থা? 8 দিন প্রজনন করানো হচ্ছে।
যে 8 দিন। জি জি, জি,
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে তথ্য উল্লেখ করা হলো, এটা হচ্ছে মূল বিষয়। দাম দর কেমন চাচ্ছেন কোনটার?
দাম চাচ্ছি এটা 25,000 টাকা।
এটা। আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 25,000 টাকা।
যে এটা 25,000 টাকা দেয়, হালকা সুযোগ আছে।
এখানে দাম দর করা যাবে? আচ্ছা, দাম দর করা হালকা সুযোগ থাকছে।
জি জি, এটা 21,000 টাকা।
এটা ক্ষেত্রে দাম দর কেমন চা? 21,000 টাকা। এখানে কি দরদাম করার অপশন থাকছে?
জি, 21,000, হালকা সুযোগ আছে।
সীমিত আকারে। আচ্ছা আচ্ছা, মূল বিষয় হচ্ছে যে দামগুলো চা হচ্ছে সেগুলো কিন্তু আসলে সঠিক বিশ্লেষণ করে চা হচ্ছে। হ্যাঁ, সেখান থেকে যদি আপনি বলেন যে একটু দাম দর করার অপশন থাকছে, সামান্য কিছু দাম দর করতে পারবেন।
জি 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 ভাই, এটা শিরোহির সাথে তোতার ক্রস,
ফেরদৌস ভাই, এ ছাগল কোন জাতের? শিরোর সাথে তোতার সংমিশ্রণে ক্রস। আচ্ছা আচ্ছা, মেয়ে ছাগল নাকি?
যে মেয়ে ছাগল।
মেয়ে ছাগল। বর্তমানে বয়স কেমন চলে মেয়ে ছাগলটার?
এটা বয়স 2 দাঁত বয়স, নিউ অ্যাডাল্ট।
2 দাঁত। আচ্ছা, দেখা দিই, নিউ অ্যাডাল্ট না?
জি 2 দাঁত। জি, এই যে 2 দাঁত, জি 2 দাঁত।
আচ্ছা, তথ্য সঠিক আছে, একুরের 2 দাঁত।
জি জি, এটা গাব, এটা 2.5 মাস।
আচ্ছা, বর্তমানে গাবটা কি কোনো তথ্য আছে কিনা ভাই? 2.5 মাসে।
জি, 2.5 মাস।
আচ্ছা, মানে আমি যে উল্লেখ করছি যে তথ্য আছে কিনা, তথ্যটার মূল বিষয় কি যে প্রকৃত খামারি নোট করা থাকে যে কোনটা কতদিন প্রজনন করানো আছে।
জি জি, কোনটা কতদিন আমরা একুরেট, আমরা এই যে 2.5 মাস বলছে 2.5 মাসে।
2.5 মাসে, কম বেশি হবে না।
আমি বললে 3 মাস পার বা 3.5 মাস এগুলো বলতে পারতাম, ওগুলো আমরা বলি না কখনো।
জি জি জি, না অ্যাকুরেট বলা হচ্ছে এখানে,
আমরা সবসময় যেটা বলবো, ওর যেটা প্রেগনেন্ট থাকবে, ধরেন 2.5 মাস আছে, 2-4 দিন আমরা কমে বলি, সব কম বলি।
কমই বলেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
যে
এটা প্রজনন করছিলেন কোন পাঠা দিয়ে?
এটা 100 শিরোহী দেয়, যে 100 শিরোহী, যে খুব ভালো মানের বাচ্চা।
100 শিরোহিতে প্রজনন করানো আসলে। আচ্ছা আচ্ছা, তো এই আশা করতে ইনশাআল্লাহ ভালো মানের বাচ্চা আসবে। ভাই দাম দর কেমন চাচ্ছে এটা?
এটা দাম 23,000 টাকা পড়বে।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 23,000 টাকা।
23,000। জি জি, হালকা সুযোগ আছে,
দাম দর করা যায় ভাই? আচ্ছা, হালকা সুযোগ থাকছে। প্রত্যেক ছাগলের ক্ষেত্রে কিন্তু দাম দর করার অপশন থাকছে।
সুযোগ আছে। জি
যারা ছাগল কিনতে আগ্রহী, আপনি জানেন যে এক রেটে বিক্রি হচ্ছে না, দাম দর করার অপশন থাকছে, দাম দর করে নেবেন।
জি জি ভাই, জি
ফেরদৌস ভাই, ভিডিও স্ক্রিনে কিন্তু বড় বড় ছাগল দেখতে পাচ্ছি, আজ তারই পরিক্রমা কিন্তু এটা অনেক বড় ছাগল।
অনেক বড় এটা, ইন্ডিয়ান ক্রস, এটা বিটলের ক্রস।
আচ্ছা, বিটলের ক্রস না? আচ্ছা, কালার কম্বিনেশন সেটাই মনে হচ্ছে।
জি জি, এটা বিটলের ক্রস। জি জি, বিটলের ক্রস।
আচ্ছা আচ্ছা, বিটল ছাগল কিন্তু সচরাচর অনেক হাইট এবং মুখ বড় হয়। হ্যাঁ, এর বর্তমান বয়স কেমন চলে?
জি জি, এটা বয়স মাত্র একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
ও আচ্ছা আচ্ছা, একবার বাচ্চা দিয়েছে অলরেডি। আচ্ছা, দ্বিতীয়বার প্রজনন করানো,
জি জি, এটা দ্বিতীয়বার প্রজনন, 3 মাস প্লাস।
3 মাস প্লাস প্রজনন করানো আছে।
যে প্রেগনেন্ট গ্যারান্টি এটা, যে প্রেগনেন্ট গ্যারান্টি।
আচ্ছা, এটার ক্ষেত্রে প্রজননের গ্যারান্টি থাকছে নাকি?
জি জি, যে 100 বিটল, যে আমি যে পাঠা দেখেছি বিটল, যে কালো রঙের, ওইটা দিয়ে প্রজনন করানো আছে।
এবং বিটল কিন্তু অরিজিনাল পাঠাতে প্রজনন করানো আছে। হ্যাঁ, ভিডিও দেখেছিলাম কালো রঙের। জি জি জি, প্রজনন করানো আছে। তা আশা করা যায় ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা কিন্তু আসে যাবে।
যে 100 না আসলে 80-90% বাচ্চা আসবে।
হ্যাঁ, 80-90% বাচ্চা ইনশাল্লাহ আসবে।
জি, অনেক বড় তো, অনেক উচ্চতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধটা দেখাই।
জি জি, এটা 36 হাইট আছে, 36 হাইট।
ভাইয়ের মোটামুটি কিন্তু অনেক হাইটের কাছাকাছি আছে, 36 হাইট রয়েছে বর্তমানে,
বডি ওয়েট হবে 55 থেকে 60 কেজি।
55 থেকে 60 কেজি লাইভ ওয়েট, 3 মাস প্লাস প্রজনন করানো।
জি, 3 মাস প্লাস প্রেগনেন্ট। জি জি, গ্যারান্টি।
সেক্ষেত্রে ভাই কিন্তু এটা গ্যারান্টি দিচ্ছে। হ্যাঁ, নিজ হাতে প্রজনন করানো আছে। ভাই, এটা দামটা কেমন চাচ্ছেন?
এটা দাম পড়বে 42,000 টাকা।
আচ্ছা, বিক্রির জন্য এটা দরদাম চাচ্ছেন 42,000 টাকা ফিক্সড প্রাইস।
এটা 42,000 টাকা ফিক্সড দাম এটা।
আচ্ছা, এখানে দরদাম করা যাবে না, দরদাম করা যাবে না।
জি, অনেক বড় ছাগল এটা। না, এটা দাম দর করা যাবে।
আচ্ছা, ফিক্সড প্রাইস, যারা কিনতে আগ্রহী ভাইকে সরাসরি ফোন দিয়ে ছাগল সংগ্রহ করতে হবে ইনশাল্লাহ।
জি
তো ভাই, ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি। হ্যাঁ, আর দর্শকদের শিখে আপনি কোনো কিছু বলার আছে?
জি জি, অবশ্যই বলার আছে। আমি বলবো যে দর্শকরা তো আসলে অনলাইনের যুগে এসে এখন বর্তমান সবাই খামারে হয়ে গেছে।
জি জি জি
এখন দর্শকরা অবশ্যই সবকিছু বোঝে, মানুষ সবার টাকার ব্যথা আছে, অর্থের ব্যথা আছে, হ্যাঁ, সবাই বুঝে শুনে যেখানে ভালো পাবেন যাচাই বাছাই করে দেখবেন যে কে প্রকৃত খামারি আর কে দালাল চক্র, কে মানুষকে মানুষের সাথে প্রতারিত করো, এরকম অবশ্যই সবার জ্ঞান আছে।
জি জি জি, অবশ্যই অবশ্যই। জি জি জি, প্রতারিত। জি জি,
বুঝে শুনে আপনারা সঠিক জায়গায় যে ছাগল ক্রয় করবেন।
ছাগল ক্রয় করবেন, ছাগল কিনবেন, সঠিক কথা বলছেন।
জি, আর সঠিক জায়গায় যদি ছাগল ক্রয় না করতে পারেন, ঠিক জায়গায় গেলে কিন্তু ছাগল ক্রয় করবেন ঠিক, টাকা ইনভেস্ট করবেন ঠিক, কিন্তু লস খাবেন মোটা অঙ্কের। লস খাওয়ার পর বলবেন কি কোনো ফল পাবেন না, তখন বলবেন ছাগলের খামার করে কোনো লাভ নেই, ছাগল পুষে লাভ নাই, এই যে একটা বদনাম।
সেখান থেকে কোনো ফল পাওয়া যাবে না। আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু আপনি তো সঠিক জায়গায় যান নাই, সঠিক জায়গায় পৌঁছার আগেই আপনি শেষ, যে মার খেয়ে গেছেন।
মার খেয়ে গেছেন। আচ্ছা, তো সেক্ষেত্রে ভাই সঠিক কথা বলছে যে ছাগল ক্রয় ক্ষেত্রে অবশ্যই
জি, আপনারা ছাগল কিনেন না কিনেন আমার খামার পরিদর্শন করবেন। সারা জন্মেও যদি একটি ছাগল না নেন আমার কাছে সঠিক পরামর্শ নেবেন।
সঠিক পরামর্শ পাবেন।
ট্রিটমেন্ট বিষয়ে বলেন, যে কোনো বিষয়ে আমি সহযোগিতা করব সবাইকে।
আচ্ছা আচ্ছা,
যত দর্শক আছে আমার কাছে যদি ছাগল কোনোদিন নাও নেন, আপনি পরামর্শ নেবেন, আমি পরামর্শ দেব।
পরামর্শ ফোন টোন দিন অবশ্যই অবশ্যই।
জি জি ভাই, জি, এটা হরিয়ানার ক্রস।
ঠিক আছে ভাই, ভিডিও স্ক্রিনে আরেকটি বড় ছাগল দেখা যাচ্ছে, এটা কোন জাতের? হরিয়ানা ক্রস না? আচ্ছা আচ্ছা, উন্নত ক্রস।
যে হরিয়ানার ক্রস হলো এটা উন্নত ক্রস।
আচ্ছা আচ্ছা, দুধ কেমন হচ্ছে?
2 লিটার পার দুধ হয়, 2 লিটার পার।
2 লিটার প্রায় দুধ হয় নাকি? আচ্ছা আচ্ছা, দুধের রেকর্ড ভালো, এটা দেখেন।
জি জি, 2 লিটার পার। বাচ্চা ছিল, বাচ্চা সেল করছি, এটা বাচ্চা সেল করছে গত সপ্তাহে।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
এই 2.5 মাসে বাচ্চা সেল করছে, হিটে আসছে ছাগল, পুরা হিট এখন ফুল হিট।
হেঁটে আসছে। ও আচ্ছা আচ্ছা, পুরোপুরি হেঁটে আসছে, মানে বাচ্চা আলাদা করা হয়েছে তো, যার কারণে যে দেখেন পিছনে কিন্তু লেজ লড়াচ্ছে।
এই যে 100 হরিয়ানা পাঠাতে, যে যে হিটে চলে আসছে, দেখছেন? যে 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 মল কাটাচ্ছে, যে যে মল কাটতেছে, যে যে যে
আচ্ছা আচ্ছা, এবং মোটামুটি বলা যায় দুধের রেকর্ড ভালো। তো অনেকে আছেন যে বাসা বাড়ির জন্য দুধের ছাগল খুঁজছেন, তারা কিন্তু এই রানিং ছাগলটা কিনতে পারেন।
দুধের ছাগল, যে যে এটা প্রজনন করাবো, যে যে 100 হরিয়ানা পাঠাতে প্রজনন করাবো।
তো ভাই প্রজনন করে দিতে হবে না এটা? আচ্ছা আচ্ছা, প্রজনন করে দিতে হবে, হরিয়ানা পাঠাতে প্রজনন করলে সেটা ভালো অনেক বাচ্চা আসবে।
যে যে যে
তো যারা এই যে দেখছেন পেট খালি অবস্থায় আছে, হ্যাঁ লেজ আছে, প্রজনন করানো হবে।
হ্যাঁ হ্যাঁ
অনেকে আছেন যে প্রজনন অল্প সময় করানো হয়েছে, সেগুলো ছাগল খোঁজেন, ভাইয়ের কাছে নিতে পারবেন এটা।
জি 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 এটা 25,500 টাকা।
ভাই দাম কেমন চাচ্ছেন এটা? আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 25,500।
জি, হালকা সুযোগ আছে।
দাম দর করা যাবে? আচ্ছা, এটা ক্ষেত্রে কিন্তু সীমিত টাকা দরদাম করা যাবে, খুব একটা বেশি না নাকি?
জি, এখনো 1.5 লিটার দুধ হবে।
দুধ রেখে তো ভালো ভাই, আমি ওখান থেকে বোঝা যাচ্ছে।
জি জি, এটা এখনো 1.5 লিটার দুধ হবে, এখন দুধ হবে 1.5 লিটার।
এবং যে তথ্যগুলো উনি উল্লেখ করলো সেগুলো কিন্তু অ্যাকুরেট তথ্য, হ্যাঁ সেই অনুযায়ী আপনারা ওনার খামার থেকে ছাগল সংগ্রহ করতে পারবেন।
জি জি জি
তো ভাই আমরা দ্বিতীয় পর্বে চলে যাবো।
জি জি
দ্বিতীয় পর্বে কোন কোন জায়গায় ছাগল দেবো?
জি দ্বিতীয় পর্বে 100 প্রজাতি যেগুলো আছে, প্রত্যেক প্রজাতির 100 ছাগল আছে আমার।
অনেক প্রজাতির ছাগল দেখবো নাকি? আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে সেখান থেকে আপনাদের পছন্দ এবং প্রয়োজন অনুযায়ী ছাগল সংগ্রহ করতে হবে না ভাই?
জি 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 জি।
আচ্ছা ইনশাল্লাহ আমরা দ্বিতীয় পর্ব শুরু করি।